আমার পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারতবর্ষের ইতিহাসে একটা মুসলমানদের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে জড়িত একটা মসজিদ, আপনারা প্রায় সকলেই নাম জানেন, বাবরি মসজিদ। জোরে একটু বলেন কি মসজিদ? জোরে বলেন কি মসজিদ? এই বাবরি মসজিদ, আফসোস আর কষ্টে কয়েকদিন আগে সেখানে রাম মন্দিরের উদ্বোধন হলো। আল্লাহর দেওয়া শক্তিকে এক হয়ে সকলে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কষ্টে কলিজাটা ফেটে যায়, আল্লাহর জমিনে আল্লাহর বিধান আজকে আমরা রক্ষা করতে পারতেছি না। আজকে আল্লাহর জমিনে মসজিদের উপরে আক্রমণ হচ্ছে, মাদ্রাসার উপরে আক্রমণ হচ্ছে, দাড়িওয়ালাকে মৌলবীবাদী গালি দেওয়া হয়, টুপিওয়ালাকে জঙ্গি বলে গালি দেওয়া হয়। কিন্তু আমরা শুধুমাত্র কেবলমাত্র নিজেরা নিজেরা গুতাগুতি কইরা, আজকে ভাই ভাই যদি দ্বন্দ্ব হয় দেখবেন আরেকজনে মধ্যের জায়গা দিয়া সুযোগ নেয়, থার্ড পারসন সুযোগ নেয়। জোরে বলেন ঠিক কিনা? আজকে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আরেক মুমিনের ভাই ঘোষণা দিয়েছেন কে? জবানটা খুলে বলেন কে? আজকে আমরা কার টুপি কেমন এইটা নিয়ে গুতেগুতি করি, কার জুব্বা কেমন এইটা নিয়ে গুতেগুতি করি, কে মিলাদে খাড়ায় আর বয় আর হই এইটা নিয়ে গুতেগুতি করি, কে দরুদ সুর দিয়ে পড়ে আর কে দরুদ সুর ছাড়া পড়ে এইটা নিয়ে গুতেগুতি করি। আর মুসলমান এদিকে মায়ের খাইতে খাইতে তাদের জীবন, তাদের আদর্শ, তাদের ইতিহাস, তাদের ঐতিহ্য আজকে শেষ হয়ে যাচ্ছে। এই বিষয়ে কোনো খবর নাই। এইটা বুদ্ধি প্রতিবন্ধী, এইটা চরম একটা প্রতিবন্ধী লোক ছাড়া আর কেউ হতে পারে না। এইগুলো নিয়ে দ্বন্দ্ব করার নিয়ে সময় এখন আর আছে? এই দেখেন তবলিগ, পিড়ে পিড়ি মারামারি আছে না নাই? কথা কয় না, কেউ জানেন না, আছে না নাই? অথচ হিন্দু আর মুসলমান পিঠে পিঠি করে ভাই ভাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সকলকে শুভ বুদ্ধি প্রত্যেকের হৃদয়ে, প্রত্যেকের ব্রেনে, মেধায় আল্লাহ দান করুন, পড়ি আমিন। মজার ব্যাপার হলো এই বাবরি মসজিদের মধ্যে প্রথম যিনি আঘাত হেনেছেন বলবীর, নাম কি বলেন? বলবীর নাম কি বলেন? শিবসেনার চরম হিন্দুত্ববাদী সংগঠন এই শিবসেনার সদস্য বলবীর প্রথমে 1992 সালের 6 ডিসেম্বর তিনি এই বাবরি মসজিদের উপরে আঘাত হেনেছিলেন। মজার ব্যাপার হলো এই বলবীর তার ভুল বুঝতে পেরে ইতিমধ্যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। বলবীর যখন এই বাবরি মসজিদের উপর আক্রমণ করলো, তাকে পুরস্কার স্বরূপ শিবসেনার ভাইস প্রেসিডেন্ট করা হলো। আমার ভাইরা, আমার বাবাজিরা, তার বাবা তাকে বারবার বলতে লাগলেন, বাবা তুই যা শিবসেনা করতেছ এটা উগ্রবাদী হিন্দুত্ব সংগঠন, এইটা ভালো না। তার বাবাকে মেসেজ দেয় শিবসেনা থেকে, বলা হচ্ছে মুসলমান শাসকরা এদেশের উপরে জুলুম করেছে, তার বাবা বলতে লাগলেন, এই বেটা আমি তোর থেকে বয়সে বেশি, আমি ভালো জানি। না না না, এদেশে যত মুসলমান শাসক ছিল কেউ হিন্দুদের উপরে জুলুম করে নাই, নির্যাতন করে নাই। কিন্তু কে শোনে কার কথা? ওই শিবসেনার কুমন্ত্রণা এবং কান পড়া পাইয়া সে মসজিদের উপরে হামলা চালাইলো, মসজিদ ভাঙলো। তার একটা বন্ধু ছিল জগদ্দীর। এই জগদ্দীর এই বাবরি মসজিদের কয়েকটা ইটা নিয়ে আসছে, আইসা বলতেছে তোমরা ইটের উপর প্রসাব করে দাও। জোরে করেন নাউজুবিল্লাহ। এর উপরে প্রসাব করে দেওয়ার পরে এই জগদ্দীশ তিনি মানসিক ভারসাম্যহীন একটা পাগল হয়ে গেল। বহু ডাক্তার, বহু কবিরাজ, বহু চিকিৎসক, কোনো জায়গায় আর সুস্থ হয় না। সন্তান যখন অসুস্থ হয় সবচেয়ে বেশি কাঁদে মায়ের মন আর বাবার মন, ঠিক কিনা বলে? এই বলবীরের বাবা ইতিমধ্যে এই শোকে যে মসজিদের উপরে তার ছেলে আঘাত করেছে, এই শোকে সে মারা গেছে। তার বন্ধু জগদ্দীর সে ইটাই না মানুষকে প্রসাব করার আহ্বান জানাইলে সে মেন্টাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই জগদ্দীর বাবা ডাক্তার, ওঝা, কবিরাজ, চিকিৎসক সব যখন শেষ করলো, একজন আলেমের কাছে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গিয়ে তিনি বুঝতে পাইরা তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। বাবা কালেমা পড়ে মুসলমান হতে দেরি হয়, সন্তান পাগল থেকে এদিক দিয়ে ভালো হয়ে গেছে। সন্তানরে নিয়ে বাবা আবার ওই হুজুরের কাছে গেছে। এবার জগদ্দীরও পাগল, তিনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এবার আরো মজার তথ্য হলো, তার নাম রাখা হলো ওমর আব্দুল্লাহ, জগদ্দীর নাম। এবার এই জগদ্দীর সাথে দেখা হলো শিবসেনা। কার? শিবসেনার। দেখা হওয়ার পরে বলে কি তোর কি অবস্থা, এখন আর শিবসেনা করস না, সরি বলবীর সিং যে মসজিদের উপরে আঘাত করলো, বলবীরের কাছে বলল যে না আমি তো এইটা সাইরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। কয় বাবা, আমার বাবা এই শোকে মারা গেছে, আমার মা ঘরে জায়গা দেয় না যে তোর কারণে তোর বাবা মারা গেছে, আমি আজকে নিঃসঙ্গ জীবন, তো তুই কোন হুজুরের কাছে মুসলমান হইছ, আমার একটু লইয়া যাবিনি? সুবহানাল্লাহ বলবেন না? বলবীর ওই জগদ্দীর যার নাম ছিল তার বন্ধু, পরবর্তীতে ইসলাম গ্রহণ করার পরে যার নাম হলো ওমর আব্দুল্লাহ। এই ওমর আব্দুল্লাহ যেই হুজুরের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন, ওই হুজুরের কাছে বলবীরকে নিয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলবীর হুজুরের কাছে যাওয়ার পরে তার ভুল বুঝতে পেরে তিনি হুজুরের কাছে প্রার্থনা করলেন, হুজুর আমি আমার ভুল বুঝতে পেরেছি, মসজিদের উপর আঘাত আমার দ্বারা এটা অনেক বড় অপরাধ হয়ে গেছে, আমার ক্ষমা হবে নি, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহান। বলবীরও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পরবর্তীতে তিনি প্রায় 50টা মসজিদ ভারতবর্ষে নির্মাণ করছেন। আল্লাহু আকবার। হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিককে। আজকে আমি আপনাদেরকে নিয়ে স্পষ্ট বলতে চাই, আপনারা জানেন আয়া সুফিয়া মসজিদ কি? আয়া সুফিয়া মুসলমানদের দখলে ছিল, 100 বছর পরে সেখানে আজানের ধ্বনি হয়েছে। বাবরি মসজিদের জায়গায় একবার নয়, দুইবার নয়, শতবার যদি রাম মন্দিরের উদ্বোধন করা হয়, আমি আপনাদেরকে স্পষ্ট করে কোরআন এবং হাদিসকে সামনে নিয়ে সাক্ষী রেখে বলতে চাই, আল্লাহর জমিনে মসজিদের জায়গায় মন্দির হবে, এটা আল্লাহর জমিনে মুসলমান ইমানদার মেনে নিতে পারে না, কোনদিন মানবে না। আজ হোক কাল হোক, এদেশে মুসলমান ইমানদার আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে রাম মন্দির ভেঙে ওই জায়গায় আবার বাবরি মসজিদ নির্মাণ করবে, ঠিক কিনা বলেন? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, পড়ি আমিন। আল্লাহ আমাদের এই প্রার্থনা কবুল করুন, পড়ি আমিন। আল্লাহ তাআলা এই চরম হিন্দুত্ববাদীদেরকে আল্লাহ যেন সঠিক বুঝ দান করে, বলি আমিন। যে হিন্দু শেষে তার জায়গায় থাকবে, আমরা কি কোনোদিন বাধা দিছি? সে যাকে মানে সে তার ইবাদত করবে, কিন্তু আমরা মুসলমান, আমার মসজিদের উপরে হামলা কেন? এর জবাব চাওয়ার দরকার আছে না নাই? এই বিশ্ব মোড়ল কয়েকটা আছে খালি পাঁচটা গোলামি করে, আফসোস লাগে, কষ্ট লাগে, দুঃখ লাগে। এই বর্তমান বিশ্ব 59টি মুসলিম দেশ, কয়টা? 59টা মুসলিম দেশ যদি এক হয়ে এর বিরুদ্ধে কথা বলতো, এটা কশ্চিন কালেও একটা মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা সম্ভব হতো। আল্লাহ তাআলা সহি সমুজ দান করুন, পড়ি আমিন। আমার এই সোনার বাংলায় ট্রান্সজেন্ডারের নামে যে সমস্ত অপসংস্কৃতি, অপকালচার আস্তে আস্তে ঢুকতেছে, আল্লাহ যেন সরকারকে শুভবুদ্ধির উদয় দিয়েছে, আরো যেন দেয়। এই সমস্ত নাস্তিক্যবাদী মতবাদ, কোরআন বিরোধী মতবাদ, ইসলাম বিরোধী মতবাদ এই শিক্ষাক্রম এবং পাঠ্য পুস্তক থেকে চিরদিনের জন্য বাদ দিতে হবে। রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? কে কে রাজি হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, পড়ি আমিন। আমরা সরকারের বিরুদ্ধে কিছু বলছি, নেতার বিরুদ্ধে কিছু বলছি, এমপির বিরুদ্ধে কিছু বলছি? কারো বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। আল্লাহর জমিনে আল্লাহর ঘরে বসে আমরা কথা বলতেছি, আমরা কোরআন হাদিসের বাস্তবায়ন চাই, ঠিক কিনা বলেন? কোরআন বিরোধী কোনো কথা, কোরআন বিরোধী কোনো কাজ, যেই কাজের দ্বারা একজন ইমানদার সরাসরি বেঈমান হয়, কাফের হয়, এই শিক্ষা আমার সন্তানকে আমরা দিতে চাই, দিতে চাই, দিতে চাই। ইসলাম শিক্ষা দশম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক ছিল, সেটা মাইনাস করা হয়েছে। আমরা দাবি জানাই ইসলাম শিক্ষা দশম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক রাখতে হবে, ঠিক কিনা বলেন?
জোরে বলেন ঠিক কিনা? কারণ আমার ছেলে অজুর ফরজ জানবে না, গোসলের ফরজ জানবে না, কোন সময় কোন দোয়া পড়তে হয়, নামাজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, সুন্নাত কয়টা, দোয়া দরুদ, জানাজার দোয়া কি, সূরা ফাতিহা কি, ইখলাস কি, এগুলো কিছু জানবে না। আর আমার ছেলে নাস্তিক্যবাদী পড়ালেখা করে সেই ইসলাম থেকে দূরে যাবে। এই দেশ থেকে মুসলমানদেরকে চিরদিনের জন্য হটানোর জন্য এই কুচক্র একটি মহল, কয়েকটা নাস্তিক এবং মুরতাদ, তারা এই ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আল্লাহ তাআলা যেন প্রত্যেক কর্মকর্তা, যে সমস্ত প্রশাসনিক ভাইরা দায়িত্বশীল মন্ত্রণালয়ে সচিবালয়ে যারা আছেন, আল্লাহ যেন এদের এলেমকে, এদের জ্ঞানকে আল্লাহ যেন উন্মুক্ত করে দেয়। পড়ি আমিন। আরো জোরে বলি আমিন। এরা যেন দৈরে দৈরে এদেরকে সাইজ করতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে, বলি আমিন। বিশেষ করে যে তদন্ত কমিটি হয়েছে ডক্টর আব্দুর রশিদ স্যারের নেতৃত্বে, এই তদন্ত কমিটি এমন ব্যবস্থা যাতে নেয় অতি দ্রুত যাতে এই সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান থেকে এই বই থেকে যেন এই শরীফ থেকে শরীফার গল্পকে মাইনাস করতে পারেন, আল্লাহ যেন তৌফিক দান করেন, পড়ি আমিন। অনেক কথা বলে ফেললাম, আল্লাহ তাআলা আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করুন, আপনাকে আমাকে সকলকে আল্লাহ ক্ষমা করুন, জান্নাতের মেহমান করুন, পড়ি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।